আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ Radio Mahananda ninety eight point eight F M প্রতি শুক্রবারে বিকেলের আয়োজন মন মাঝির ফেসবুক লাইভে। এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি অডিও লাইভে, কিন্তু এখন ফেসবুক লাইভে চলে এসেছি। নিশ্চয়ই আপনারা জয়েন করে ফেলবেন, এই মুহূর্তে টিউন করে ফেলুন। আর আমি তো শুরু থেকেই আছি আপনাদের সাথে, কিন্তু এখন যারা যারা আছেন তারা তো অবশ্যই যুক্ত হয়ে যান। আর ঝটপট করে বলে ফেলুন কে কোথা থেকে দেখছেন, আবহাওয়া কেমন, প্রচণ্ড গরম নাকি হচ্ছে যে আবহাওয়া আমাদের Chapinawabganj থেকে কম আছে, আপনাদের ওদিকে গরম, অবশ্যই সেটা বলবেন। আর আজকে আমার কথা বলার টপিকটা হচ্ছে আপনার হচ্ছে লাইফে সব থেকে ভীতিকর শিক্ষক কে ছিলেন, মানে সব থেকে ভয় পেতেন আপনি কোন টিচারকে, তো সেটা নিয়ে কথা বলছি আজকে। সেটা নিয়েই জানাবেন পরবর্তী কমেন্টগুলোতে, অবশ্যই আপনারা কমেন্ট সেকশানে জানাতে থাকুন। আর এই মুহূর্তে যারা যারা শুরু থেকে আছেন তারা তো আছেনই, এক সেকেন্ড, আপনারা সবাই ঝটপট কমেন্ট করতে থাকুন আর লিখতে থাকুন আপনার আপনার লাইফের হচ্ছে সব থেকে ভীতিকর শিক্ষক, প্রিয় ভীতিকর শিক্ষক, যাকে দেখলে আপনার ভয়ও লাগতো আবার হচ্ছে যে ভালোও লাগতো, এটা তো সেটা বলে ফেলুন ঝটপট, কে ছিলেন প্রিয় ভীতিকর শিক্ষক? আমারটা তো আমি বলবো, আপনি আপনারটা বলে ফেলুন। শুরু থেকে যারা যারা ছিলেন তাদের কমেন্টগুলো আমি একটু দেখবো যে কে কে ছিলেন। হোসেন আলী ছিলেন আমার সাথে, আর মারুফ আলী ছিলেন আমার সাথে ছিলেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ লবণ দিদি, শুভ বিকেল। শুভ বিকেল আপনাকেও, আর ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন জানাবেন। আর আপনার লাইফে প্রিয় ভীতিকর শিক্ষক, মানে প্রিয় শিক্ষক কে ছিলেন যাকে হচ্ছে সব থেকে বেশি ভয় পেতেন, সেটা বলবেন। হোসেন আলী বলছেন আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু, শুভ বিকেল। আমি যুক্ত হয়েছি সোনা মসজিদ সোনাপুর থেকে। Thank you, ওয়ালাইকুম আসসালাম বরাবরের মতো যুক্ত হওয়ার জন্য। আর এই মুহূর্তে যেখান থেকে দেখছেন অবশ্যই ঝটপট জানিয়ে ফেলুন আবহাওয়া কেমন, গরম কি লাগছে একটুও মনে হচ্ছে? কারণ হচ্ছে আমার জানা মতে পুরো বাংলাদেশের যে অবস্থা, প্রচন্ড রোদ গরম।
তো সেই রোদ গরমের মধ্যে থেকে আমি বলতে চাই যে অধরা তো আছে আপনাদের সাথে এই মুহূর্তে। আর এত রোদ তাপে সবার মন মেজাজ ঠিক থাকার কথাও না, কারণ হচ্ছে মানে বাহিরে বের হলে মনে হচ্ছে যেন গায়ের উপরে যে স্কিনটা, উপরে যে হাতের উপরে পুরো শরীরের উপরে যে স্কিনটা, সেটা মনে হচ্ছে ঝলসে যাচ্ছে এরকম মনে হচ্ছে। আমি জানি না আমাদের Chapinawabganj এর এটা অবস্থা, আপনাদের ওইখানে কি অবস্থা সেটা একটু জানাবেন। রোদ কেমন, আর সেই সাথে জানাবেন আপনার প্রিয় ভীতিকর শিক্ষক কে ছিলেন, মানে প্রিয় শিক্ষক কিন্তু তাকে খুব ভয় পেতেন। আমি আমারটা বলবো, কিন্তু আপনারা আপনাদেরটা বলতে থাকুন, কমেন্ট সেকশনে কমেন্ট করুন। আর এই মুহূর্তে যারা যারা আছেন তারা তো আছেনই শুরু থেকে, আর এখন যারা জয়েন করছেন তারা ঝটপট জয়েন করে ফেলুন। কোনো যদি গানের রিকোয়েস্ট থাকে সেটাও বলুন আমাকে, আমি শুনে দেওয়ার চেষ্টায় থাকছি। কিছু বন্ধুরা যুক্ত হয়ে গেছে আমার সাথে এই মুহূর্তে। মুজাহিদ মৃদুল আছে, আপু কেমন আছো? আমি তো ভালো আছি মৃদুল, কি অবস্থা তোমার, তুমি কেমন আছো সেটা বলো। আর তোমাদের ওইখানের আবহাওয়া কেমন, আবহাওয়াটা কেমন, মানে গরম কেমন পড়ছে, রোদের তাপ কেমন কতটুকু, সেটা অবশ্যই জানাও। আর এই মুহূর্তে হচ্ছে যে আরও একজন আছেন, সাকিব হাসান বিদ্যুৎ বলছেন ফাতিমানগর ত্রিশাল ময়মনসিংহ থেকে, শুভ বিকেল আপু কেমন আছেন? আমি অনেক ভালো আছি, আপনি কেমন আছেন সেটা বলেন। আর শুভ বিকেল আপনাকেও। বিকেলটা কি শুভ মনে হচ্ছে, মানে রোদের তাপ কেমন? যদিও হচ্ছে বাইরে বের হলে বোঝা যাচ্ছে রোদের তাপ কেমন কতটুকু, মানে পুরো স্কিন একদম মনে হচ্ছে ঝলসে যাবে এরকম মনে হচ্ছে, উপরের গায়ের চামড়া এরকম পুড়ে যাবে এরকম মনে হচ্ছে। আমি জানি না ভাদ্র মাসে এত গরম পড়ে কি না আশ্বিন মাসে। এটা হচ্ছে আজকে হচ্ছে আশ্বিন মাসের এগারো তারিখ, মেবি হচ্ছে আশ্বিন মাসে হচ্ছে একটু বেশি বৃষ্টি হয়, একটু হালকা শীত পড়ে, মানে রাতের শেষের দিকে শীত পড়ে এরকম মনে হয় আমার জানা মতে। কিন্তু ভাদ্র মাসে বৃষ্টি হয়েছে কিন্তু বেশি, ঠিক আছে। আর মানে ভাদ্র মাসে যেখানে অতটা বৃষ্টি হওয়ার কথা না, সেখান থেকে হচ্ছে যে পরিমাণ, মানে এখন যে রোদটা পড়ছে গরমটা পড়ছে সেটা সব থেকে বেশি হচ্ছে ভাদ্র মাসে পড়ার কথা। বলে না ভাদ্র মাসে তাল পাকে, তো তাল পাকার জন্য নাকি যথেষ্ট পরিমাণে গরম তাপ এগুলোর প্রয়োজন হয়। তো সেইখান থেকে আমার মনে হয় যে ভাদ্র মাসের গরমটা এখন পড়ছে, মানে তখন বৃষ্টি হয়েছে তো, তো সেইটা এখন হচ্ছে আর কি। আমার জানা নেই, মানে আশ্বিন মাসে হচ্ছে একটু হালকা হালকা ঠান্ডা লাগবে, একটু বৃষ্টি বেশি হবে, তো সেটা কই হচ্ছে জানি না, দেখা যাক কি হয়। যে যেখান থেকে শুনছেন অবশ্যই সাথে থাকুন আর লিখতে থাকুন প্রিয় শিক্ষক কে ছিলেন যাকে সব থেকে বেশি ভয় পেতেন। ইসমাইল হোসেন আছেন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
হালকা বাতাসে ভেসে আসে নিঃশব্দ ছোঁয়া, চোখে অদৃশ্য আলো, হৃদয়ে এক নরম কম্পন, তার অস্তিত্ব শুধু অনুভূতির জন্যই। এরকম ফিলিংস শুধু অনুভূতির জন্যই হয়, কারণ হচ্ছে এরকম যখনই আপনি অনুভব করবেন সেই সব অনুভূতিগুলো নিশ্চুপেই থেকে যায়। মানে আমার মনে হয় না যে এইসব অনুভূতি হচ্ছে বেশি প্রকাশিত হয় আর কি, ঠিক আছে? আছেন আমার সাথে। আচ্ছা, বলছেন জমজমাট অনুষ্ঠান, ইসমাইল হোসেন বলেছেন, thank you, শুক্রিয়া। বরাবরের মতো অবশ্যই লিখুন যে প্রিয় শিক্ষক কে ছিলেন। সাকিব হাসান আছেন, সাকিব হাসান বিদ্যুৎ, ফাতিমানগর ত্রিশাল ময়মনসিংহ থেকে। কলিজার টুকরা নয়নের মণি আপু, বাপ রে এত কিছু, কলিজার টুকরা নয়নের মণি আপু। ওকে, আপুকে জানাই একগুচ্ছ টকটকে লাল গোলাপের শুভেচ্ছা। গান শুনেছে ও প্রিয়া ও প্রিয়া রে, প্রেমের তাজমহল সিনেমা থেকে। কালকে আমি মেবি কিছুদিন আগে অ্যান্ড্রু কিশোর বা কনক চাপার গান এগুলো কিছুদিন আগে প্লে করে ফেলেছি, তারপরে চেষ্টা করব। যদি আগামীকালকে কার গান প্লে করবো জানি না, তো আগামীকালকে আমি প্লে করার চেষ্টা করব, ঠিক আছে? কারণ ওই কি যেন বলে না যে মানে সুযোগ তো খুঁজতে হবে, ওই আপনি যে গানটা শুনতে চাইছেন সেটা এখানে প্লে করতে পারছি না। তো আজকে যেহেতু ওপার বাংলা সিনেমার গানগুলো প্লে করতে পারবো, সে সাথে বাংলা নাটকের যে গানগুলো, তারপরে হচ্ছে কোনো ফোক গান বা বাংলা গান যেগুলো পুরোনো ধাঁচের গানগুলোকে নতুন করে রিমেক করে বানানো হয়েছে বা নতুন কোনো শিল্পী রিমেক করে গেয়েছেন, নতুন কোনো শিল্পী গেয়েছেন নিউ ভার্সনে, তো হচ্ছে সেইখানে হচ্ছে সেগুলো প্লে করতে পারবো, বা মিক্স রিমিক্স টাইপসের গানগুলো আর ওপার বাংলা সিনেমার গান। তো আপনি আমাকে রিকোয়েস্ট করতে থাকুন, আমি শুনে দেওয়ার চেষ্টায় থাকছি, সাথে থাকুন, শুক্রিয়া। হোসেন আলী আছেন, আমার অনেক শিক্ষক ছিল, আমাদেরও অনেক শিক্ষক ছিল, শুধু আপনারই না, তাদের অনেকেরই উপদেশ মেনেছি, আবার অনেকেরই মানেননি মানেনি। কেন সবার উপদেশই মানতে হবে? হয়তো সবাই প্রিয় হবে না, কিন্তু কেউ না কেউ তো সবার শিক্ষক প্রত্যেকেই তো আমাদের ভালোর জন্যই বলেন, তাই না? মুরসালিন সাকিব আছেন, অধরাপু আমি আছি তো, হুম সেটা তো বুঝতে পারছি, আপনি তো আছেন। কি অবস্থা আপনার, কেমন আছেন আপনি সেটা বলেন, আর দিনকাল কেমন যাচ্ছে সেটাও বলবেন, ঠিক আছে? রোদ কেমন, মানে রোদ কেমন উপভোগ করছেন, রোদ, রোদের তাপ, তারপর বলেন। হোসেন আলী বলছেন আমাদের এলাকায় প্রচন্ড তাপ, রোদের তাপে গরমে গরমে শরীর দিয়ে বন্যা বইছে। সিরিয়াসলি ফ্যানের বাতাস মনে হচ্ছে যেন গায়েই লাগছে না। মানে আমি ভাবছি যে কিরে ফ্যানের নিচে একদম ডিরেক্ট ফ্যানের নিচে বসে আছি, অথচ একটুও ফ্যানের বাতাসটা গায়ে লাগছে না, আমি বুঝছি না কেন। মানে এই গরমের চক্করে আমি এখন মানে আপনাদের দিকে, আপনারা বুঝতে পারছেন কিনা আমি জানি না, আমি তাকাতে পারছি না, এই যে মানে এত পরিমাণে হচ্ছে মাথাটা মানে ব্যথা করছে আর কি, যে মানে গরমে ঘেমে। আমার কারেন্টে তো প্রচুর জ্বালিয়েছে আজকে, আমি জানি না আপনাদের কি অবস্থা হয়েছে। তারপরে ফ্যানের বাতাস মনে হচ্ছে একদম পুরো মানে গায়ে লাগছে না, ফ্যানের নিচে বসে আছে একদম ডিরেক্ট, তারপরেও গায়ে লাগছে না। এখন এসি রুমে বসে বসে আছে, ওই জন্য হয়তো বেশি এফেক্টটা পড়ছে, কিন্তু প্রচণ্ড গরমের কারণে আমি এখন মানে আমার প্রচণ্ড সমস্যা হচ্ছে আপনাদের দিকে তাকিয়ে কথা বলতে। আমি জানি না আপনাদের কি অবস্থা।
লুৎফুন্নেসা পপি, আচ্ছা সুন্দরী, আসসালামু আলাইকুম অধরা সুন্দরী, কেমন আছো? ওয়ালাইকুম আসসালাম কিউটি পাই, আমি তো আছি কেমন জানি না, এই প্রচণ্ড গরম তাপ আমার এমনিতে, আমি সবারই গরমে কষ্ট হয় আমি জানি, কিন্তু আমার কেন জানি এটা বেশি একটু পেনফুল আমার জন্য, মানে আমি নিতেই পারি না একদম। তো হচ্ছে লা মানে এক ঘন্টা ধরে মাথার মধ্যে পানি ঢাললেও মনে হবে যেন হচ্ছে ওই সেই গরমের গরম গরম ভাবটা যাচ্ছে না, এরকম অবস্থা। আমি জানি না তুমি কেমন আছো তাই বলো। আর সাকিব হাসান বিদ্যুৎ আছেন, আমার প্রিয় শিক্ষক হচ্ছে পদার্থবিজ্ঞানের স্যার জনাব সুমন স্যার। ওকে, আমার হচ্ছে ফিজিক্সের টিচার খুবই হার্ড ছিল, ওরে বাপরে কি বলবো। আমার আছে একজন প্রিয় টিচার, আমি বলবো ঠিক আছে, তবে শেষের দিকে। লুৎফুন্নেসা পপি বলছে শুভ সন্ধ্যা। শুভ সন্ধ্যা পরিটা, মাশাল্লাহ। শুভ সন্ধ্যা। হ্যাঁ, কিছুক্ষণ পরে মাগরিবের আজান দিবে, ছয়টা দুই না তিনে যেন, দুয়ে মেবি উনষাটের আজান দেয়, কিন্তু আসলে ঢাকার ওটা টাইম উনষাট, রাজশাহী মেন শহরে হচ্ছে ওইটা, আমরা যেহেতু রাজশাহী বিভাগের মধ্যে, তো Chapinawabganj এ দুইয়ে দেয় আর কি, দুইয়ে দিবে এরকম। শুভ সন্ধ্যা অগ্রিম, thank you. তোমার প্রিয় শিক্ষক কে ছিল যাকে হচ্ছে তোমার ভয় লাগতো বেশি, সেটা বলো। মারুফ আলী আছেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। লবণ দিদি দেখা যাচ্ছে আর শোনা যাচ্ছে, ওকে thank you. আকাশে হালকা হালকা মেঘ আছে, বিদ্যুৎ আছে, প্রচন্ড গরম লাগছে, সব মিলে মিশন বাজারে সবাই শুনছে, কিন্তু হচ্ছে মেঘ থেকে কি হবে, মেঘ আছে কিন্তু প্রচন্ড গরম। সিরিয়াসলি বাড়ি থেকে যখন বের হই, তারপর রাস্তার ধারে এসে যখন দাঁড়াই, মানে অটো বা রিক্সার জন্য অফিসে আসার জন্য, মানে আমার ভয় লাগে যে আমি এই বাসা থেকে বের হয়ে রাস্তা পর্যন্ত যাব, কেমনে যাব, মানে ফ্যানের নিচ থেকে যাওয়া মাত্রই পুরো শরীরে যে ড্রেস আপটা থাকে সেটা পুরোটাই ঘেমে একদম নষ্ট হয়ে যায়, মানে কি বলবো। পরে এসে আবার অফিসে এসে একদম ওই ঝড় ফ্যানের মতো এগুলো ফ্যান আছে এখানে, একটা ছোট ছোট ফ্যান, ওগুলো একদম মুখের কাছে নিয়ে বসে থাকি আর কি। তো কি অবস্থা একটা চিন্তা করেন। তারপর রাস্তার ধারে নেই কোনো গাছ, মানে দাঁড়ান ছায়া যে দাঁড়াবো সেটার অপশন থাকে না। আমি আজকে বের হওয়ার সময় বাসা থেকে যখন বের হচ্ছিলাম, মানে রেডি হচ্ছি আর কি বের হওয়ার জন্য, তো আমি আমার আম্মাকে বলছি, আম্মা আমি কেমনে বাড়ি হচ্ছে অফিসে যাব, এখান থেকে তো বের হতেই আমার ভয় লাগছে। ভয় কেন লাগবে? আমি বলছি আম্মা প্রচণ্ড রোদ, তাপ, গরম, কেমনে বের হবো, আমার তো প্রচণ্ড ভয় লাগছে, আমি কেমনে যাবো এখান থেকে এইটুকু অটো পর্যন্ত, মানে অটো বা রিক্সাতে উঠবো সেই পর্যন্ত কি করবো, এটা হচ্ছে বিষয়। যাই হোক, সাকিব হাসান বিদ্যুৎ ধন্যবাদ জানিয়েছেন, শুক্রিয়া আপনাকেও। লুৎফুন্নেসা বলছেন শরীর কেমন আছে তোমার? প্রচণ্ড মাথা ব্যথা করছে কিউটি পাই এই মুহূর্তে, ওই যে গরমে আর কি। আমি সিরিয়াসলি আমি জানি না বুঝতে পারছো কিনা, আমি তাকাতে পারছি না এখন। হোসেন আলী আছেন, বিকেল থেকে মেঘলা মেঘলা আবহাওয়া, মাঝে মাঝে হচ্ছে মেঘ ডাকছে কই, আমাদের এখানে কোনো কিছু নেই, আকাশটা একটু মেঘলা মেঘলা আছে, মানে রোদের তাপটা কমে গেছে, দিয়ে মনে হচ্ছে একটু ছায়া ছায়া মেঘ মেঘ, কিন্তু আকাশের দিকে ভালো করে তাকিয়ে দেখেন ওই মানে আকাশ মেঘ মেঘ হয়ে নাই, আমাদের এইখানে তো নেই আর কি। হোসেন আলী আছেন, তাদের উপদেশ না মানার কারণে আজ বেকার। হ্যাঁ সিরিয়াসলি, এটা কিন্তু ঠিক আছে, মানে ঠিক আছে, এটা আমি বলতে পারি যে টিচারদের হচ্ছে মানতে হবে, এটা ঠিক না, কি আর করার, করার কিছু নেই। আপনি নিজে থেকে যদি একটু মেহনত করেন, পরিশ্রম করেন, তাহলে অবশ্যই কিছু না কিছু একটা হয়ে যাবে। কোনো কাজই ছোট নয়, ছোট কাজ দিয়ে শুরু করেন, দেখবেন হচ্ছে সব বড় একটা কিছু হবে। ঠিক আছে। লুৎফুন্নেসা পপি বলছে আছি মোটামুটি, কেন কি হয়েছে? মুরসালিন সাকিব বলছেন আপুরে খবর ভালোই, আমি তো মজা করে আছি, আমি আছি, আমি ভালো আছি আলহামদুলিল্লাহ, আর রোদও একদম আম্মুর মতো আদরে আছে। তাই আপনার খোঁজ নেওয়াটা কিন্তু ভীষণ মিষ্টি লাগলো আপু, অনেক ধন্যবাদ হাসি উপহার দেওয়ার জন্য। সিরিয়াসলি আমি খোঁজ, আমি সবার সাথেই মানে এভাবেই কথা বলার চেষ্টা করি যেহেতু, তো কিন্তু মাঝে মাঝে যখন রেগে যায় তখন সেটা আমার সাথে শ্যুট করে না, এটা বিরক্তকর বিরক্তিকর লাগে। তারপরে হচ্ছে আমার খোঁজ খবর নেওয়াটা মানে সেই ক্যাপাসিটিটা আপনার ভাল লেগেছে, এই জন্য অবাক হলাম একটু, এটা কখনো কেউ বলে না, ঠিক আছে, তো সেইখান থেকে শুক্রিয়া। আর আপনি মানে যেটা বললেন সেটা মজা করে আছেন বলতে একটু বুঝিয়ে বলবেন যে এত রোদ গরমের মধ্যেও আপনি মজা করে আছেন সেটা বলবেন, ঠিক আছে? কেমনে কি আমাদেরকেও একটু বলে দিন উপায়টা। হোসেন আলী আছেন, আমাদের এলাকায় আজান দেয় সাত থেকে আটে। হুম, আমাদের এখানে আজান দুই থেকে তিনের মধ্যে দিয়ে দিবে, দুইয়ে দেওয়ার কথা আছে। আর হচ্ছে শিডিউল অনুযায়ী হচ্ছে অ্যাকচুয়াল আজান হচ্ছে ছয়টা পাঁচটা উনষাট মিনিটে, ঠিক আছে, মানে অ্যাকচুয়াল টাইমটা আজান দেওয়ার আজকের। আর আমি জানি না আপনাদেরকে কোথায় কখন আজান দেয়, তবে হচ্ছে ওই দেখা যায় যে ওই উনষাট থেকে দুই এর মধ্যেই আজানটা দেয় আর কি মাগরিবের। এই তো। তো আমার যেটা বলছিলাম যে আমার প্রিয় শিক্ষক ছিল, আমার প্রিয় শিক্ষক কিছুটা কয়েক দুই তিনজন ছিলেন, সবাই টিচার, সবাই শিক্ষক, সবাই আমাদেরকে ভালোর জন্য মানুষ করার কারিগর, সবাই, সব শিক্ষকই ভালো, কিন্তু হচ্ছে যে মানে ভয় লাগতো এরকম বলতে কি, আমার প্রিয় শিক্ষক ছিল মশিউর আলম, মশিউর মসিউল আলম কমল, আমার টিচার ছিলেন, যিনি আমার খুব ভালো লাগতেন ওনাকে, এবং ওনার পড়া আমাকে আমাদেরকে পড়ানোর যে ক্যাপাসিটি এবং হচ্ছে ওনার কথা বলার বাচনভঙ্গি, স্পষ্ট বাচনভঙ্গি, প্লাস হচ্ছে ওনার মানে কথা বলার ধরন, মানে অল ওভার সব কিছুই ভালো লাগতো। এবং উনি হচ্ছে ফেয়ার, ওই যে বলে না কিছু টিচার হচ্ছে কিছু স্টুডেন্টকে ভালোবাসে বেশি, কাউকে একটু বেশি কম ভালোবাসে এরকম, কিন্তু আসলে ওরকম আমাদের মনে হয় তাই, কিন্তু উনি ফেয়ারভাবে পড়াতেন। ফেয়ারলি মানে হচ্ছে, ফেয়ার বলতে কি বলবো, যে কোনো হচ্ছে কম্প্রোমাইজ না, আমাকে পড়াতে হবে এবং সেটা ভালো করে পড়াতে হবে। এবং উনি যেটা যখন পড়াতেন সেটার জন্য উনি কিন্তু ধরেন ধরেন আপনারাকে যেটা আপনাদেরকে যেটা বলি যে কোনো একটা সাবজেক্ট পড়াবেন বা কোনো একটা চ্যাপ্টার পড়াবেন পরের দিন, হ্যাঁ, তো আজকে সেটার জন্য উনি হচ্ছে প্রিপারেশন নেন নেন বাসায়, যে মানে কিভাবে, এটা হয়তো বলতে পারেন যে কিভাবে বুঝতে পারেন যে উনি প্রিপারেশন নেন, ঠিক আছে, মানে ওনার কাজ করার মানে উনি মানে হাতে নোট ডাউন করেন, ঠিক আছে, লিখে নোট ডাউন নোট ডাউন করেন, নোটস নিয়ে আসেন, মানে ওনার দেখলে বোঝা যায় যে হ্যাঁ উনি পরিশ্রম করেন। এবং ওনার যেখান যেটা পড়ান এবং যে মেন পয়েন্টগুলো উনি মার্ক ডাউন করেন, এবং মার্ক ডাউন করার মধ্যে ওনার প্রত্যেকটা যাকে যেটা সাবজেক্ট ওনার যে যে ক্লাস নিতেন উনি যেগুলার সেগুলোর প্রত্যেকটা বই থাকতো, এবং ওনার উনি কয়েকটা লেকচার মানে গাইড নোটস এগুলো সংগ্রহ করে রাখতেন যে কোন গাইড নোটস থেকে ভালো করে উত্তরটা পাওয়া যাবে, যেটা ছাত্রছাত্রীরা ভালো করে বুঝবে, এটা হচ্ছে উনি মেনটেন করতেন। এবং উনি কয়েক রকমের কালেকশন রাখতেন এবং সেখান সবগুলোর মধ্যে থেকে অ্যাভারেজ করে তারপর হচ্ছে তিনি আমাদেরকে পড়াই পড়াইতেন। এবং আমরা দেখ আমি আমার দেখতে আমি দেখতাম আমার একটা সাবজেক্টের আমি ফিজিক্স কেমিস্ট্রি এগুলোর আমার তিনটা করে মানে নোট নিতাম, গাইড যেগুলো বাজারে কিনে পাওয়া যায় সহায়ক, তো সেইগুলো হচ্ছে আমি ফিজিক্সের বা কেমিস্ট্রি অল ওভার সবগুলোর তিনটা করে তিন ধরনের নোট নিতাম, গাইড কিনে রাখতাম মানে সবগুলো থেকেই। তারপর হচ্ছে মানে এটা আমার যেহেতু ছিল আর কি, মানে উত্তরটা কোথায় সবগুলোতে একই রকম থাকে না, তো যেটা সহজ উত্তর, যেহেতু আমাদের সৃজনশীল প্রশ্ন ছিল, তো সেইখান থেকে সহজ উত্তর কোনটাতে, এটার জন্য তো সবার কাছে চেয়ে বেড়াতে পারবো না, বা সবসময় তো ফটোকপি করা সম্ভব না, বা অতগুলা ফটোকপি করাও সম্ভব না, তখন কিনেই রাখতাম। না না ওগুলো কিন্তু পরবর্তীতে আমার এক ভাইয়ার মেয়ে ছিল, ওর কাজে লাগতো, তো লস হতো না আর কি। ও ও আমার আমার ক্লাস শেষ, মানে আমি যে ক্লাস শেষ করবো ধরেন এখন আমি টেনে উঠবো, তো ও পড়ছে নাইনে, আমি যখন ইলেভেনে উঠবো ও কিন্তু তখন টেনে উঠবে, তো আমার বইগুলোর কাজে লাগছে গাইডগুলো, তোকে লেগে যেত, লস হতো না আর কি। তো ওই টিচার পড়াতেন আর কি। তো আমার যেটা মানে ভালো লাগতো যে উনি এত সহজ করে বুঝাই দিতেন, আমার কাছে আছে কিন্তু ওই নোটসগুলা, কিন্তু এত সহজ করে বুঝাই দিতেন। হ্যাঁ, অন্যান্য টিচারগুলো ভালো করে বুঝাইতেন, কিন্তু ওনাদের বোঝানোর ক্যাটাগরিটা আর এক এক অন্যরকম থাকে না, যে এক একজনের কাছ থেকে এক একজন গ্রহণ করতে পারে যেভাবে। তো ওই টিচারটা এমন ছিলেন যে উনি হচ্ছে যেভাবে বোঝাতেন প্রত্যেকেই বুঝতে পারতেন। হয় না যে কোনো টিচারের কাছ থেকে আমরা বুঝতে পারি না সহজে, কিন্তু কেউ কেউ বুঝে যায়, কিন্তু ধরেন ওই টিচারের কাছ থেকে আমি কিন্তু সহজে বুঝতে পারছি না, কিন্তু বাবা কেউ কেউ বুঝতে পারছে।
কিন্তু ওনার কাছ থেকে সবাই বুঝতে পারতেন, মানে এমনভাবে বোঝাতেন যে সবাই সেটা ইজিলি বুঝতে পারছে এবং গ্রহণ করছে নিজের মধ্যে, এবং এমনভাবে করতেন যে সেটা সবসময় মনেই থাকতো, কখনো ভুলতাম না ওই পড়াটা। আর ওনার একটা ট্রিক্স ছিল যেটা আমি দেখেছি, আমি ছোটোবেলা থেকে যেটা আমার মা আমাকে শেখাইছিল, যে যে পড়াটা তুমি একবার পড়বা সেটা প্রথমে এ টু জেড ভালো করে রিডিং পড়তে হবে, যেটা হচ্ছে মেইন বেসিক একটা বিষয়। তো হচ্ছে ওই ভালো করে যখন এ টু জেড একটা প্রশ্নের উত্তর বা একটা পড়া এ টু জেড পড়া হবে, একদম দাঁড়ি কমা ফুল স্টপ মন দিয়ে বুঝে প্রতিটা লাইন বা লাইন হচ্ছে আমি যখন বুঝে পড়বো, তখন ওইটা আমার হচ্ছে এমসিকিউ প্লাস হচ্ছে সৃজনশীল প্রশ্নের উত্তর দেওয়ার জন্য খুব সহজ হয়ে যায় এবং মনেও থাকে আর কি। হ্যাঁ, তো একবার অন্ততপক্ষে ভালো করে পড়তে হবে, নট এমনি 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 ভালো করে পড়তে হবে, ঠিক আছে। আর তারপরে সেটাকে করতে হবে কি, লিখতে হবে এবং লেখার প্র্যাকটিসটা করতে হবে, যাতে আমার পরীক্ষার এক্সামের খাতায় যাতে আমার ওইটা ইজিলি আমি লিখতে পারি, আমি যেন কোনোখানে না আটকে যাই, এরকম হচ্ছে বিষয়। তো আমার ভালো লাগতো ওনাকে। প্লাস হচ্ছে আরও কয়েকজন টিচার ছিলেন, শিক্ষক ছিলেন, ওনারাও আমাকে খুবই ভালোবাসতেন। আমার প্রাইমারি লেভেলে আমার একজন টিচার ছিলেন হচ্ছে মোজাম্মেল হক স্যার এবং মিজানুর রহমান স্যার। অ্যাকচুয়াল কথা, সত্যি কথা যেটা বলি আপনাকে, আমার হচ্ছে প্রত্যেকটা টিচারই কেন জানি আমাকে প্রচণ্ড ভালোবাসতেন। হয়তো এটা বলবেন নিজের নাম নিজেই করছে, কিন্তু সিরিয়াসলি আমাকে প্রত্যেকটা টিচার প্রচণ্ড ভালোবাসতেন। ম্যাম, টিচার মানে স্যার, সবাই এত ভালোবাসতেন যে ওনারা জেলাস হতো, মানে ওনারা একটু হিংসা করতো আর কি, যে তোকে তো স্যারেরা ভালোবাসে, তোকে এমনিতেই স্যারেরা বেশি বেশি নাম্বার দেবে, এরকমও শুনতে হয়েছে আমাকে। আমি জানি না, উপরওয়ালা প্রদত্ত হয়তো, যে সবার কাছে একটা হয় না যে সবাই সবার কাছে প্রিয় পাত্র হয় না, কিন্তু শিক্ষকরা আমাকে খুবই ভালোবাসতেন, প্রত্যেকটা টিচারই ভালোবাসতেন। এবং আমি কার নাম বাদ দিব, আমার মনে হয় যে আমার প্রাইমারি লেভেল, স্কুল লেভেল আর হচ্ছে কলেজ লেভেলে আমার প্রত্যেকটা টিচারই আমাকে কেন জানি সবাই খুবই ভালোবাসতো। আমার এটা মনে হতো যে আসলে স্যাররা আমাকে এত ভালোবাসে কেন, এটা মনে হতো। তো আমার যেটা মনে হয় যে মানে সব থেকে বেশি ভয় পেতাম, প্রিয় টিচারের কথা তো বললাম, কিন্তু ভয় পেতাম আমার যখন ইন্টার, আমি যখন ইন্টারে ভর্তি হই তখন হচ্ছে আমার হচ্ছে হায়ার ম্যাথের একজন টিচার ছিলেন নূর স্যার। তো আমি ওনাকে খুবই ভয় পেতাম, সিরিয়াসলি বলছি। আর ক্লাসে ঢুকে ঢুকে অধরা বলো বলো বলো, এটা সূত্র বলো, এটা সূত্র বলো, মানে ক্লাসে ঢুকে ঢুকে কোনো কথা নাই, এক সেকেন্ডও ওয়েস্ট করতেন না, সাথে সাথে অধরা এটা বলো এটা বলো, অন্যকে পড়া ধরতোই না, আমাকেই শুধু পড়া ধরতো। আমার মাঝে মধ্যে মেজাজটা খুবই খারাপ হতো, আবার মাঝে মধ্যে এখন মনে হয় যে উনি আমাকে ওইরকম ব্যতিব্যস্ত করে রাখতেন, ওই জন্য মেবি, মানে আমি কিন্তু সিরিয়াসলি বলে আমি অঙ্কে অনেক কাঁচা, হ্যাঁ ইংলিশটাতে একটু ভালো পারি, কিন্তু অঙ্কে আমি সিরিয়াসলি কাঁচা। কিন্তু তারপরেও পরিবারের চাপে পড়ে আর কি হচ্ছে হায়ার ম্যাথ নিতে হয়েছিল, আর নেওয়ার ইচ্ছা ছিল না আমার। হায়ার ম্যাথ হচ্ছে আমার ফোর্থ সাবজেক্ট ছিল।
তো আমার মেজাজটা খারাপ হয়ে যেত সিরিয়াসলি, যে আমি তো এটা পারি না, আমার তো এটা তো হয় না, তো আমি কেন এটা নিব, এরকম এই অঙ্কটা কেন আমার পিছু ছাড়ে না, এরকম মনে হতো। না, বাট হচ্ছে ফিজিক্স, কেমিস্ট্রি, কেমিস্ট্রি আমার বিরক্ত লাগতো, অতটা ভালো লাগতো না, কিন্তু আমার ফিজিক্স খুব ভালো লাগতো, এই হচ্ছে বিষয়। তো ওই স্যারকে আমার এত পরিমাণে ভয় লাগতো ওই একমাত্র ম্যাথের কারণে, সিরিয়াসলি ম্যাথ টিচার বলেই হয়তো আরো ভয় লাগতো। উনি একটু কেমন কেন জানি একটু ওই একটু হার্ড টাইপসও ছিলেন, আমি জানি না এখন কেমন। তারপরে কিন্তু কোনো প্রচণ্ড ভালো মনের মানুষ ছিলেন উনি। যাই হোক, আমি আপনার কথা বললাম, একটু কমেন্টগুলো দেখে নেব কে কে আছেন আমার সাথে। এই মুহূর্তে আমার সাথে আছেন হোসেন আলী। এই প্রচণ্ড খরাতে আমাদের সবাইকে সতর্ক হওয়া দরকার, প্রচণ্ড তবে খোলা মাথায় না থাকাই ভালো। এক্স্যাক্টলি, হিট স্ট্রোক হওয়ার সম্ভাবনা থাকবে, তো অবশ্যই ছাতা বা সাথে পানিও রাখবেন, ঠিক আছে। শাহাবুদ্দিন আছেন, অনেকদিন পর আপনার অনুষ্ঠান দেখছি, শুনছি, ঢাকা থেকে শুনছি। হুম, সেটা তো বুঝতেই পারছি। এতদিন কোথায় ছিলেন আপনি? মেবি হারিয়ে গেছেন। ফাতেমা আক্তার বলছে আসসালামু আলাইকুম টুনটুনি অধর আপু, কেমন আছো তুমি? ওয়ালাইকুম আসসালাম আপু, আমি তো ভালো আছি, আপনি কেমন আছেন বলেন? আপনি তো আমাকে ভুলে গেছেন। হোসেন আলী বলছেন জুমার নামাজের পর থেকে আমার মাথাটা কেমন যেন ব্যথা করছে। আমারও আজকে মাথাটা প্রচন্ড ব্যথা করছে, গরমের জন্য কিনা সেটা বলতে পারছি না। সাকিব হাসান বিদ্যুৎ আছেন, গরমের অবস্থা নাজেহাল, সবার অবস্থা একই ভাইয়া। আমি ভাবছি শুধুমাত্র আমাদের চাপাইতেই মনে হয় এরকম, না কিন্তু না, সবখানেই। মারুফ আলী বলছেন দিদি সবচেয়ে প্রিয় শিক্ষক ছিলেন, তার নাম হলো সাদেক আহমেদ। ওকে, হ্যাঁ আমিও বলেছি, আমারটা নিশ্চয়ই শুনেছেন, শুক্রিয়া। এম পোকা আছেন, কেমন আছেন কিউটা ডিব্বা টুনটুনি? আমি ভালো আছি, আপনি কেমন আছেন বলেন। শাহাবুদ্দিন বলছেন নাম দিয়েছিলাম লাল টমেটো, মনে পড়ে নাকি আপনার? মনে পড়ছে না, কিন্তু আপনার নাম শাহাবুদ্দিন এইটা মনে পড়ছে, কারণ হ্যাঁ এটা মনে পড়ছে যে হ্যাঁ আপনি আমার পুরনো বন্ধু, কিন্তু এটা বলেছিলেন কিনা আমার মনে নেই। মোশারিন সাকিব আছেন, আপুরে বাইরের রোদের তাপ এমন যে হচ্ছে কই এমন মাথায় ছয় বালতি পানি ঢেলে ঠান্ডা হয়ে মজা করে বসে আছি। হায় আল্লাহ, এখন যদি দেখতেন আপনিও বত্রিশ পাটি দাঁত বের করে হাসতেন নিশ্চিত। সিরিয়াসলি এইটা কেন করেছেন? এই তো আরো অসুস্থ হয়ে যাবেন আপনি, তো আমার থেকেও বদ্ধ পাগল দেখছি। আমি সিরিয়াসলি যখন এই প্রচণ্ড গরমে মাঝে মধ্যে এই কিছুদিন আগে যখন গ্রীষ্মকালে মানে যখন গরমকাল ছিল, তখন হচ্ছে আমি কি করতাম বিশ্বাস বিশ্বাস করেন, ফ্রিজ থেকে যে বোতলে ঠান্ডা পানি রাখতাম না, ওই পানি, তারপর হচ্ছে ডিপ ফ্রিজে যে বোতলগুলো রাখতাম পানির বোতল, মানে ডিপ ফ্রিজে সব কিছু বের করে তো পানির বোতলই বেশিরভাগ ছিল, তো ওইগুলা এনে গোসলের হচ্ছে আগে ওই বোতলগুলো বালতির মধ্যে রেখে দিতাম। সিরিয়াসলি বলছি আমি, আমি জানি না আপনারা বিশ্বাস করবেন কিনা, বা হয়তো বলবেন যে অধরা পাগল একটা। আমি এটা করতাম এত পরিমাণে আমার মানে আমি আর তো গরম একদম সহ্য হয় না, কারোরই হয় না এটা, আমি এটা করতাম আর কি। ইভেন আজকে আমি করেছি কি, ফ্রিজ থেকে পানি বের করে খাওয়ার জন্য পানি রাখি, যেটা বোতলে করে তিন চার বোতল আমাদের পানি থাকে বড় বড় ইয়া বড় বড় বোতলে, তো সেইখানে বোতলের পানিগুলোকে নিয়ে এসে বালতিতে ঢেলে দিয়েছি, ঠিক আছে। কারণ ওই ট্যাঙ্কি থেকে যে পানিগুলো আসছে লাইন মানে ট্যাপ থেকে, সেগুলো তো প্রচণ্ড হচ্ছে, আর কারেন্ট ছিল না ওই মুহূর্তে। আমি যেই মুহূর্তে গোসল করে রেডি হয়ে বের হবো, কারেন্ট নাই যে মোটর দিয়ে পানি উঠায়ে ওই ঠান্ডা পানিটা দিয়ে গোসল করব। তো কারেন্ট ছিল না যেহেতু মোটর দিয়ে পানি উঠাতে পারি না, তো ওই ফ্রিজে পানি দিয়ে হচ্ছে পানির মধ্যে দিয়ে মানে যেটা পানি বের হচ্ছে সেটা তো গরম পানি বের হচ্ছে, তখন ওই কাজ করেছি। আজকে আজকেও করেছি, সিরিয়াসলি করেছি। আমি জানি না কে কি করেন, কিন্তু আমি এটা করেছি আর কি। হোসেন আলী আছেন, আজ যে পড় পড়াটা দিবেন শিক্ষক সেটাতেও বুঝেও পড়তে হবে, যে পুরোটা না পারলে সেটা শিক্ষকের সাথে জিজ্ঞাসা করতে হয়। সিরিয়াসলি আমার ওই টিচার ছিলেন যিনি নিজে আগে পড়তেন, মানে আপনাকে যে উনি পড়াবেন তার জন্য আগে নিজে ওই পড়াটা বুঝতেন। আসলে এটা করা উচিত, প্রত্যেকটা শিক্ষকেরই করা উচিত। আমার যেটা মনে হয় ছোট্ট জ্ঞানে, যে আমি কাউকে একটা পড়া পড়াবো, কিন্তু সেটা যদি আমি নিজে না বুঝি, নিজে যদি সেটার উত্তরটা সঠিকভাবে নিজের মধ্যে আয়ত্ত না করতে পারি, তাহলে কিন্তু সেটাকে আমি আমার ছাত্রছাত্রীদেরকে কিন্তু শেখাতে পারবো না, সেই জ্ঞানটা আমি তাদের মধ্যে বিস্তার করাতে পারবো না, ঠিক আছে। তো আমার মনে হয় প্রত্যেকটা টিচারেরই উচিত আগে যে লেসনটা আমি পড়াবো, যে চ্যাপ্টারটা পড়াবো, সেটা আগে নিজেকে ধারণ করতে হবে, যে আসলে কি বলছে, কিভাবে কি হচ্ছে, ওটা আগে নিজে যতদিন না বুঝবো ওই শিক্ষক শিক্ষক না। আমার মনে হয় যে প্রত্যেক শিক্ষকেরই পড়ান পরের দিন ক্লাস নেওয়ার আগে ওই চ্যাপ্টারটা সম্পর্কে নিজের মধ্যে আগে ধারণা নেওয়া উচিত, আমার মনে হয় এটা। আতিকুর রহমান আছেন, আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আপনি কেমন আছেন? কি অবস্থা আপনার কক্সবাজারে গরম কেমন? ফাতিমা আক্তার আছে, তোমাকে কেন ভালোবাসে না বলো অধর আপু? মানে আমি বুঝলাম না ফাতিমা আক্তার আপু, একটু বলবেন। ও না, তোমাকে কে না ভালোবাসে না আপু, আচ্ছা আচ্ছা, হ্যাঁ সেটাই, আমাকে কে ভালোবাসে না, আমাকে সেটাই বুঝতে হবে যে কে ভালোবাসে না। যাই হোক, সময় এক প্রায় শেষের পথে চলে যাব এই মুহূর্তে, একটু কমেন্টগুলো পড়ে নিই ঠাস ঠাস করে। এমএ পোকা বলছেন আলহামদুলিল্লাহ ভালো আছি আর সবসময় ভালো থাকার চেষ্টা করি। হোসেন আলী আছেন, সবাই আমার শিক্ষক সবাই ভালো ছিলেন, আমারও ছিলেন। এফ এম পোকা বলছেন, কই যেন দিনকাল কেমন যাচ্ছে আপনার? আমার তো ভালো যাচ্ছে, চলে যাচ্ছে উপর আল্লাহর রহমতে, আপনার কেমন যাচ্ছে বলেন। শাহাবুদ্দিন আছেন, বলছেন রাজশাহীতে চা আড্ডার কোথাও ভুলে ছিল, ভুলে গেলে চলবে। ও আচ্ছা আচ্ছা, আমি রাজশাহী গিয়েছিলাম, সিরিয়াসলি। আমি কবে গিয়েছিলাম? এই কিছুদিন আগে, গত রবিবারের আগের রবিবারে আমি রাজশাহী গিয়েছিলাম। তো আপনি তো আমাকে মিস, আপনি তো আমার খোঁজ খবরই রাখেননি, আমার কি দোষ বলেন।
রাজু আহমেদ হৃদয় আছেন, অনেকদিন পর লাইভে যুক্ত হয়েছি, সবাইকে জানাই শুভ বিকেলের শুভেচ্ছা। এখন শুভ সন্ধ্যা হয়ে যাবে ভাইয়া। তারপরে শুক্রিয়া রাজু আহমেদ যে আপনি আমার সাথে যুক্ত হয়েছেন মেবি, আর শুক্রিয়া শেষ মুহূর্তে যুক্ত হওয়ার জন্য ধন্যবাদ। আর ফাতিমা আক্তার আছেন, ভুলিনি রে অধরাপু, জানেন তো ব্যস্ত। আচ্ছা সেটা বুঝলাম, বুঝি তো আমি, আপনি আমাকে ভুলেই গেলেন, আমি কাউকে ভুলি নাই, সবাইকে মনে রেখেছি। হোসেন আলী আছেন, শরীর গরম অবস্থায় ঠান্ডা পানি দিয়ে গোসল করা ঠিক নয়, কারণ অসুস্থ হওয়ার সম্ভাবনা হচ্ছে বেশি থাকে। এক্স্যাক্টলি ঠিকই বলেছেন, ওই জন্য আমার মাথা ব্যথা করছে মনে হয়। এভাবে বলছেন, আরে না এইমাত্র ভোলাহাট থেকে এলাম, এসে যুক্ত হলাম। আচ্ছা আমি বুঝি কে আমাকে মনে রাখে আর কে রাখে না। হোসেন আলী আছেন, আপু লাইভে কতক্ষণ থাকবেন? এই তো এখনই পালিয়ে যাব, না হলে কালকে আসতে পারবো না। আজকে যদি পালিয়ে না যাই কালকে আসতে পারবো না। তো আর একটু পরে মাগরিবের আজান দিবে, সবাই নামাজ পড়ার জন্য একটা প্রিপারেশনের ব্যস্ততা আছে। তো আজকের মতো টাটা বাই বাই জানাই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। যেতে যেতে আপনাদের জন্য গান রেখে যাচ্ছি, আর চলে আসবো আগামীকালকে সন্ধ্যে সাতটা থেকে রাত দশটা অবধি। তো ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন। আর কালকে আরেকটা চমৎকার মজার বিষয় নিয়ে কথা বলবো, ঠিক আছে? তো সাথেই থাকুন। আর কালকে কিন্তু যুক্ত হয়ে যাবেন। কালকে ফেসবুক লাইভে আসবে কখন? আটটা চল্লিশে। আটটা চল্লিশে কিন্তু ঠিকঠাক মতো যুক্ত হয়ে যাবেন আমার সাথে ফেসবুক লাইভে। অডিও লাইভে কিন্তু সন্ধ্যে সাতটা থেকে থাকবো, ঠিক আছে? তো সন্ধ্যে সাতটা থেকে যুক্ত হবেন কিন্তু ফেসবুক লাইভে সাত আটটা চল্লিশে। তো ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আজকের মতো টাটা বাই, সবাইকে ধন্যবাদ সাথে যুক্ত হওয়ার জন্য। কথা হবে আগামীকাল শান্ত প্রদীপে। শুভ সন্ধ্যা।